সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষা সংবলিত পৃষ্ঠা নম্বর ৯৯ থেকে ১০৪ পৃষ্ঠা পর্যন্ত আমরা এই সেশনটিতে সমাধান ক্লাস দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। টপিকটি হচ্ছে রাগ। এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যার কখনো রাগ হয়নি। রাগ প্রকাশের অনেক ধরন আছে, যেমন কেউ রেগে গিয়ে কাঁদে, কেউ চুপ করে থাকে, কেউ বা চিৎকার, ভাঙচুর কিংবা নিজের বা অন্যের ক্ষতি হয় এমন আচরণ করে ইত্যাদি। অর্থাৎ মানুষ ভিন্ন ভিন্নভাবে রাগ প্রকাশ করে। এবার নিচের ঘরে কেউ রেগে আছে তা আমি কিভাবে বুঝি সে বিষয়ে লিখি, তখন আমি কি করি সেটাও লিখি। এখন আমরা আমাদের সামনে একটি খালি বক্স দেখতে পাচ্ছি, যেখানে হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছি কেউ রেগে আছে তা আমি কিভাবে বুঝব এবং তখন আমি কি করি এটিও আমরা দেখে নেব। তাহলে চলো আমরা উত্তরটি দেখে নিই যে আমরা উত্তরে কি কি লিখতে পারি। উত্তরে আমরা লিখতে পারি, কেউ রেগে আছে তা আমি কিভাবে বুঝি? চিৎকার চেঁচামেচি করে, বিভিন্ন জিনিস ভাঙচুর করে, চোখ ও মুখ লাল হয়ে যায়, চোখ বড় হয়ে যায়, তখন আমি কি করি? তার সাথে চিৎকার না করে শান্ত থাকার চেষ্টা করি, তাকে ঠান্ডা থাকতে বলি, ভালো ব্যবহার করে তাকে বোঝানোর চেষ্টা করি ইত্যাদি। তাহলে আমরা পরবর্তী যে ছকটি রয়েছে তা দেখে নিই। আমরা নিশ্চয় বুঝতে পেরেছি যে অধ্যায়ের এই অংশে রাগ ও রাগ হলে আমরা কি করি এই বিষয়ে আলোচনা হচ্ছে। অন্যদের রাগ তাদের আচরণ দেখে বুঝতে পারি এবং সে পরিস্থিতিতে আমার আচরণের ধরনও এখন আমি জেনেছি। এবার তাহলে আমার নিজের রাগের সম্পর্কে জেনে নিই। কোনো কোনো ঘটনা বা পরিস্থিতিতে আমি রেগে যাই এবং তখন আমি কি করি এ বিষয়ে নিচের ছকটিতে লিখি। হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ রাগের ঘটনা বা পরিস্থিতি, মাঝখানে রয়েছে কিভাবে রাগ প্রকাশ করি এবং তৃতীয়ত হাতের ডানে আমরা দেখতে পাচ্ছি আমি যেভাবে রাগ প্রকাশ করি তা নিয়ে আমি কি সন্তুষ্ট, এতে কি আমার সমস্যার সমাধান হয়। চলো শিক্ষার্থীরা, এখন আমরা সমাধানটি দেখে নিই। উত্তরটিতে আমরা লিখতে পারি আমার রাগের অভিজ্ঞতা, রাগের ঘটনা বা পরিস্থিতি, আমার প্রয়োজনীয় কোনো জিনিস যেমন ঘড়ি, কলম, খাতা, বই, পোষা প্রাণী, জুতা ইত্যাদি হারিয়ে গেলে কিভাবে রাগ প্রকাশ করি, চিৎকার চেঁচামেচি করি, চোখ বড় করি, বিভিন্ন জিনিস ছুঁড়ে মারি। আমি যেভাবে রাগ প্রকাশ করি তা নিয়ে কি আমি সন্তুষ্ট, এতে কি আমার কোনো সমস্যার সমাধান হয়? না, আমি যেভাবে রাগ প্রকাশ করি তা নিয়ে আমি সন্তুষ্ট নই, কারণ এতে আমার সমস্যার কোনো সমাধানই হয় না। ওপরের ছকটি পূরণ করার মাধ্যমে আমি দেখে নিলাম আমার রাগের ধরন বা বহিঃপ্রকাশ কেমন। এবার আমি তিনজন ব্যক্তির সাক্ষাৎকার নেব, সাংবাদিকদের মতো করে তাদের, আর জানব তাদের অভিজ্ঞতা। প্রথমে আমার পাশে বসে থাকা বন্ধুর কাছ থেকে জানব তার রাগের বহিঃপ্রকাশ নিয়ে। হাতের বাম দিক থেকে প্রথমে দেখতে পাচ্ছ তুমি কি এমন কোনো ঘটনা মনে করতে পারো যখন তুমি রেগে গেছো? ঘটনা যদি মনে থাকে তাহলে ঘটনা একে লিখতে হবে। তখন তুমি কি চিন্তা করেছিলে এটি লিখতে হবে। এরপর রেগে গিয়ে তুমি তখন কি করেছ, এরকম আচরণ করে তোমার কেমন লেগেছে, রাগের সময় অন্য কেউ যখন কথা বলতে আসে তখন তোমার কেমন লাগে, আর এই আচরণটি করে কি তোমার সমস্যার সমাধান হয়েছে? উত্তরগুলো এবার আমরা দেখে নিব। এখানে টোটাল দুটি ঘটনা রয়েছে, আমরা দুটো ঘটনাই হচ্ছে সমাধান করব। প্রথম হচ্ছে সাক্ষাৎকার ১, বন্ধুর সাক্ষাৎকার। তুমি কি এমন কোনো ঘটনা মনে করতে পারো যখন তুমি রেগে গেছো? উত্তর, ঘটনা ১, মাদ্রাসায় আসার পথে আমার জুতাটি ছিঁড়ে গিয়েছে। তারপর তুমি কি তখন চিন্তা করেছিলে মাদ্রাসায় যাব কি পায়ে দিয়ে? এরপর রেগে গিয়ে তুমি তখন কি করেছ? জুতা জোড়া হাতে নিয়ে খালি পায়ে বাসায় ফিরে গেছি। এরপর এরকম আচরণ করে তোমার কেমন লেগেছে? মোটেও ভালো লাগেনি। রাগের সময় অন্য কেউ যখন কথা বলতে আসে তখন তোমার কেমন লাগছে? আরও রাগ হয় ও মেজাজ খিটখিটে হয়। এ আচরণটি করে কি তোমার সমস্যার সমাধান হয়েছে? এ আচরণ করে আমার সমস্যার কোনো সমাধানই হয়নি। তাহলে আমরা এখন ঘটনা দুইটি জেনে নেব। ঘটনা ২, মাদ্রাসায় আসার পর আমার কলমটি হারিয়ে গেল। আমার চিন্তা হচ্ছিল আমি কি দিয়ে লিখব, না লিখে কলম না লিখে বসে থাকলাম, মোটেও ভালো লাগেনি, ভালো লাগে না, এবং এ আচরণ করে আমার সমস্যার কোনো সমাধানই হয়নি, বরং ক্ষতি হয়েছে। এবার আমরা সাক্ষাৎকার ২-এর যে পরিবারের একজন সদস্যের সাক্ষাৎকার রয়েছে, এখানে দুটি ঘটনা পর্যায়ক্রমিকভাবে আমরা প্রথম ঘটনার যে সাক্ষাৎকার একে লিখেছিলাম এরই অনুরূপ আমরা ঘটনা ১ এবং ২-এ তাদের তথ্যগুলো বসিয়ে আমরা পূরণ করে লিখে দিব যে আমার পরিবারের এরকম একজন লোক, আমার পরিবারের একজন সদস্যের সাক্ষাৎকারে আমরা এগুলো লিখতে পারি। হাতের বাম দিক থেকে তুমি কি এমন কোনো ঘটনা মনে করতে পারো যখন তুমি রেগে গেছো? ঘটনা ১, মাদ্রাসায় যাওয়ার পথে রিকশার হুকের সাথে লেগে আমার শার্ট ছিঁড়ে গিয়েছে। তারপর তখন তুমি কি চিন্তা করেছিলে? আমি মাদ্রাসায় এই অবস্থায় কেমন করে যাব? রেগে গিয়ে তুমি তখন কি করেছ? মাদ্রাসায় না গিয়ে বাসায় ফিরে গিয়েছি। আর এরকম আচরণ বা ব্যবহার করে তোমার কেমন লেগেছে? মোটেও ভালো লাগেনি। রাগের সময় অন্য কেউ যখন কথা বলতে আসে তখন তোমার কেমন লাগে? না, ভালো লাগে না। এ আচরণটি করে কি তোমার সমস্যার সমাধান হয়েছে? এ আচরণ করে আমার সমস্যার কোনো সমাধান হয়নি, বরং ক্ষতি হয়েছে। এখন আমরা ঘটনা ২ জেনে নেব। ঘটনা ২-তে আমার বাসার ছাদ বাগানে ফুল গাছের ফুলগুলো কে যেন ছিঁড়ে ফেলেছে। এরপর ফুলগুলো কে ছিঁড়ল এটি আমার প্রশ্ন জেগেছে। আর এই অবস্থায় আমি করেছিলাম ফুল গাছটি উপড়ে ফেললাম, তারপর মোটেও ভালো লাগেনি। আর অন্য কেউ যখন কথা বলতে আসে তখন ভালো লাগে না।
আর এটি করে আমার সমস্যার কোনো সমাধান হয়নি, বরং ক্ষতি হয়েছে। এখন আমরা সাক্ষাৎকার ৩, বন্ধু ও পরিবারের সদস্য ছাড়া অন্য আর কারো সাথে সাক্ষাৎকার নিলে আমরা কি কি করতে পারি। ঘটনা একে আমরা বলতে পারি, আমরা চারজন সহপাঠী একসাথে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অনুশীলন করছি। এক সহপাঠী অনুশীলনে আসেনি, তখন প্রতিযোগিতায় অংশ নিতে পারবো না এটি আমার চিন্তা হচ্ছিল। আমি অনুশীলন ছেড়ে চলে গিয়েছিলাম রাগের মাথায়। এরকম আচরণ বা ব্যবহার করে তোমার কেমন লেগেছে? ভালো লাগেনি। রাগের সময় অন্য কেউ যখন কথা বলতে আসে তখন তোমার কেমন লাগে? রাগ আরও বৃদ্ধি পায়। এ আচরণটি কি করে কি তোমার সমস্যার সমাধান হয়েছে? এ আচরণ আমার সমস্যার কোনো সমাধান হয়নি। ঘটনা ২, আমার বাড়ির পাশে খেলাধুলা করার সময় এক ছেলে পাথরের টুকরো ছুঁড়ে মারল, এতে আমার জানালার কাচ ভেঙে গেল। এ অবস্থায় প্রায়ই এভাবে কাচ ভাঙে, আর মাঠে গিয়ে সব ছেলে মেয়েদের বকাবকি করলাম। এটি আমার কাছে ভালো লাগেনি, রাগ আরও বৃদ্ধি পায়। এ আচরণে আমার সমস্যার সমাধান হয়নি। সাক্ষাৎকার পর্ব শেষ করে আমরা জানতে পারলাম যে একটা মানুষ কোন কোন পরিস্থিতিতে রেগে যায় এবং কেমন আচরণ করে। রাগের অভিজ্ঞতা সম্পর্কে আরও ধারণা পাওয়ার জন্য শ্রেণীকক্ষের সহপাঠীদের কাছ থেকে তাদের সাক্ষাৎকারের বিষয় জেনে নিই, তারা কী কী তথ্য পেয়েছে সেগুলো জেনে নিই এবং নিচের ছকটিতে রাগের বহ্নিপ্রকাশ নিয়ে আমরা লিখতে পারি। এখন আমরা রাগের অভিজ্ঞতা ও আচরণ, এখানে রাগের অভিজ্ঞতা এবং আচরণ সম্পর্কিত ছকটি পূরণ করে দেখব। উত্তর, রাগের অভিজ্ঞতা ও আচরণ। রাগের অভিজ্ঞতা: কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু ভেঙে গেলে, কোনো কিছু ছিঁড়ে গেলে, কাজের সময় কেউ উপস্থিত না থাকলে, কাউকে কোনো কাজের দায়িত্ব দিলে সে সঠিকভাবে না করলে, কেউ কোনো কারণ ছাড়া বকা দিলে, খেলাধুলায় হেরে গেলে। এখন আচরণটি কেমন হয়? মেজাজ খিটখিটে হবে, চিৎকার চেঁচামেচি করবে, চোখ বড় হবে, কোনো কিছু ছুঁড়ে মারবে, চুপ করে থাকবে, মুখ কালো হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত এই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।